কৃষ্ণ ভক্ত। কেন না শিব কৃষ্ণ ভক্ত, এটা তার আভরণ দিয়ে বিচার করা যাবে না। কারণ শিব ঠাকুর জগতের প্রত্যেকটি বৈষ্ণবকে শিক্ষা দিচ্ছেন যে কৃষ্ণ সেবা যদি তোমাদের করতে হয়, বৈষ্ণব যদি তোমাদের হতে হয়, তাহলে আভরণ দিয়ে বৈষ্ণব সেজো না, আচরণ দিয়ে বৈষ্ণব সেবা করবে। শিব আভরণের মর্যাদা দেয় না। এই যেমন তুলসী কাঠের মালা পরা, দ্বাদশ অঙ্গে নিত্যদিন তিলক সেবা করা, ধুতি পাঞ্জাবি পরা, নিরামিষ খাওয়া, এগুলো হচ্ছে আভরণ। কিসের আবরণ? না বৈষ্ণবের আভরণ। তাহলে আভরণটা তখনই আপনার সাজবে যদি আপনার আচরণটা আভরণের সঙ্গে মিলে যায়। তোমার আচরণ ঠিক নেই, অথচ তুমি বৈষ্ণবের সাজ করেছ। এই ক্ষেত্রে একটা কথা বলে দিই মায়েরা, এখানে কীর্তন শুনতে সকলে এসেছেন, বসেছেন। আর আমি একটা কথা বলবো, আমরা তো সবাই সনাতনী, তাই প্রত্যেকটি সনাতনীদেরকে আমার করজোরে বিনয় করে একটা বলা, আপনি নিরামিষ খেলেন কি আমিষ খেলেন ওই দিকটা মাথা ব্যথা করার দরকার নেই। তুলসী কাঠের মালা নিতে পারলেন কি না পারলেন ওই দিনটা ওই দিকটা দেখার দরকার নেই। আপনি কীর্তন শুনতে পছন্দ করেন বা নাই করেন ওটা নিয়ে মাথামাতি করার দরকার নেই। শুধু এই মুহূর্তে সারা বাংলার পরিস্থিতি অনুসারে আমি একটা কথা বলবো, এই মুহূর্তে সারা বাংলার মধ্যে সনাতনীদের সঙ্গে যে আগুন ছড়াছড়ির গল্প চলছে, এই ক্ষেত্রে আমি প্রত্যেকটি সনাতনীকে একটা কথা বলবো, আপনি কতটুকু বৈষ্ণব হতে পারলেন ওদিকে দেখার দরকার নেই। সনাতনীদের মধ্যে যারা বৈষ্ণব আছেন তাদেরকে অন্তর দিয়ে সম্মান করার চেষ্টাটুকু শুরু করে যাবে। কারণ যারা আমাদের এই সনাতনী সাধুগুরু বৈষ্ণব হয়েছেন তাদের দ্বারাই সনাতন ধর্ম টিকে রয়েছে। এই দায়িত্বটা আপনি মাথায় নেবেন। কারণ আমাদের ঘরের কিছু ছেলে রয়েছে যাদের দ্বারা সনাতন ধর্ম নষ্ট হয়ে যাচ্ছে। আমি একটা জিনিস অন্তত একটু তলে তলে যদি বিচার করা যায়, যদি একটু তলায় তলায় বিচার করে দেখা যায়, বিধর্মীরা আপনাদের ওপরে কতটুকু গালিগালাজ করছে, বিধর্মী আমাদের ধর্মে কতটুকু রংবাজি দেখাচ্ছে। আমাদের ধর্মে সব থেকে বেশি ধ্বংসের কারণ হচ্ছে আমাদের ধর্মের কিছু কাল্পিক পাষণ্ড মানুষ, যাদের দ্বারা আমাদের ধর্মটা কিন্তু রসাতলে যাচ্ছে। তাই আমি আগে সকলকে একটা দায়িত্ব দেব যে আপনি চেষ্টা করুন, আপনারা চেষ্টা করুন, আমাদের ঘরের প্রত্যেকটা ছেলেকে যেন এই শিক্ষা দেব যে ওরে ধর্মকে ভালোবাসার চেষ্টা কর, সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসার চেষ্টা কর। ভগবানকে না ডাকতে পারলেও যারা সাধুগুরু বৈষ্ণব হয়ে ভগবানের হালটা ধরেছে তাদেরকে অন্তত সম্মান দেওয়ার চেষ্টা কর।
আমি এখানে সকল মায়েদেরকে বাবাদেরকে বলবো, কারোর গলায় যদি তুলসী মালা দেখতে পান, অন্তর থেকে তাকে শ্রদ্ধা জানাবেন। অন্তত সরাসরি না জানালেও আপনার অন্তর থেকে আপনি মনে মনে হলেও তাকে শ্রদ্ধা জানাবেন। কেউ যদি জপের মালায় নাম করে, আপনি তাকে ক্রিটিসাইজ করবেন না, গালিগালাজ করবেন না, অন্তত ভেতর থেকে তাকে সম্মানটুকু জানাবেন। কারণ ওই উচ্চ স্তরের কাজটা আপনি করতে পারেন না, যারা করেছেন তাদের জন্যই কিন্তু আমি বলতে পারছি আমি সনাতন। আজকে যদি স্বামীজি না থাকতেন, আজকে যদি চৈতন্য মহাপ্রভু না আসতেন, আজকে যদি ষড়গোস্বামী না থাকতেন, আজকে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি না থাকতেন, তাহলে এখন এই জারবাতি দিয়ে মাইক দিয়ে খেলারামপুরে হরিবাসর করা কিছুই হতো না। হরিবাসর তো দূরের ছাই, আপনার ঘরের ভেতরে বসে কৃষ্ণ নাম করবেন ওই ক্ষমতাটুকু আপনার থাকতো না যদি ওই সর্বত্যাগী সাধুগুরু বৈষ্ণবগণ না আসতেন। আপনি কারোর পিছন দিকে জটা দেখলে, কারোর চৈতন্য দেখলে, শিখা দেখলে আপনি হাসাহাসি করেন, কিন্তু যারা শিখাগুলো ধারণ করেছেন, যারা জটাগুলো ধরতে পেরেছেন, যারা তুলসী মালা নিয়ে নাম করে কাঁদতে জেনেছেন, তাদের জন্যেই কিন্তু এখন আপনি পরম শান্তিতে একটু হরি কথা বলার সাহস পাচ্ছেন। তা না হলে পারতেন না। আপনি পারতেন না কীর্তন করতে, পারতেন না হরিনাম করতে, পারতেন না বালিভূষণ একটা মন্দির তৈরি করতে, আপনি পারতেন না বৃন্দাবন নবদ্বীপে গিয়ে হা রাধে বলে কাঁদতে। সেই জন্য সকলকে আমি অনুরোধ করব, কোনদিন সনাতনীদের কাউকে অপমান করবেন না। আপনার বাড়ির ছেলেটাকে শেখাবেন, মেয়েটাকে শেখাবেন, প্রত্যেকের বাড়ির প্রত্যেকটা ছেলেটাকে যদি বৈষ্ণবদের সম্মান করা শেখান, তাহলে আমি বলবো বাংলায় কোনো সনাতনী থাকবে না যারা আমাদের বৈষ্ণবকে নিন্দে করবে। এগুলো শিক্ষা দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। এই শিক্ষাটা আমাদের আগে দরকার। বিধর্মী মানুষের দিকে আঙুল তোলার দরকার নেই। আপনি আপনার ঘরের ছেলের দিকে আঙুল তুলে শিক্ষাটা দিয়ে দিন, তাহলেই দেখবেন। মিডিয়া দেখলেই বলছে এখন দেখবেন একতা হন, একতা হন, ঐক্যবদ্ধ হন, সবাই একমুখী হন। কে একমুখী হবে? কেউ হবে না। কোনদিন সনাতনীরা একমুখী হবে না, এটা গ্যারেন্টি দিয়ে বলে দিলাম, হবে না। একটা ঘরের মধ্যে দশটা সদস্য আছে, তাদের মধ্যেই বন্ডিং নেই, তাদের মধ্যেই ভালোবাসা নেই, আর সারা সনাতন ধর্মের ভালোবাসা কোথায় পাবে? কোন কালে ছিল না, এখনো নেই, আগামী দিন থাকবে কিনা সেটাও সন্দেহ। আসল শিক্ষায় শিক্ষিত হলে তবেই সনাতন ধর্ম সুন্দরভাবে সাজানো যাবে। সেই শিক্ষাটা সনাতনীদের মধ্যে নেই। তাই বলি, কালী পূজা হোক, দুর্গা পূজা হোক, জগদ্ধাত্রী পূজা হোক, সব জায়গায় আমাদের নিষ্ঠা থাকবে। চলুন মায়েরা, আমাদের এই বৈষ্ণব জগতের শ্রেষ্ঠ বৈষ্ণব হলেন দেবাদিদেব মহাদেব। আর সেই মহাদেব আজকে কাঁদতে বসেছেন কার বিরহে? শ্রীমতী রাধারানীর বিরহে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে হরিব।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে বল রে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে বল রে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে বল রে।
ভরে যায় অভাব মেটায়,
বুক ভরে যায় অভাব মিটা,
নামে বুক ভরে যায় অভাব মেটায়,
নামের বুক ভরে যায় অভাব মিটা।
আর স্বভাব জাগায় মহাসুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে বল রে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে বল রে ভজ রাধা কৃষ্ণ।
নারদ মুনি।